কত বড় চিটার আর বাটপার হলে এই কাজটা করতে পারে, চিন্তা করছেন একবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় সংযুক্ত আরব আমিরাত প্রবাসী ভাই বোনদের কাছে অনুরোধ থাকবো, আজকের ভিডিওটি দেখবেন দয়া করে। আজকে কিছু ভিসা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আলোচনা করতে যাচ্ছি। আর আমরা যতটা স্মার্ট হয়েছি আর এদেশ কতটা স্মার্ট সেটার একটা পার্থক্য তুলে দেওয়ার চেষ্টা করছি। এই দেখুন এদেশের চিত্র একদম পরিষ্কার, কোনো পানি নেই, ক্লিয়ার, মোটামুটি অনেক জায়গায় একদম ক্লিয়ার হয়ে গেছে আশা করি। যেহেতু এখানে সবসময় পানি বাজার থাকার পরও এখানে থাকছে না, অবশ্যই সব দিকে এই অবস্থা হবে। তো এটা হচ্ছে একটা উন্নত দেশের চিত্র। তারপর এরা বিভিন্ন মিডিয়াতে হাইলাইট করে না আমরা স্মার্ট হয়েছি, আমরা উন্নত হয়েছি, এটা তাদের কাজের প্রমাণ দেয়। আর এই জন্যই আমরা এদেশে ট্যাক্স দিতে, কর দিতে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি, যত টাকাই ধরে আমরা দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি, কারণ সেটার সুফল আমরা পাই। কিন্তু আমাদের দেশে সেটা সুফল পাই না। যারা নেওয়ার মানুষ নিতে জানে, তারা শুধু নিতেই জানে, দিতে জানে না। আর এদেশে যারা নিতেও জানে দিতেও জানে, আমরা সেটা সুফল ভোগ করি। আর এই জন্যই হয়তো দুনিয়াতে মোটামুটি সারা বিশ্বে সংযুক্ত আরব আমিরাত তথা দুবাই বিশেষ করে ভালো একটা অবস্থানে আছে, হাইলাইট আছে। তো সেখান থেকে আমরা একটা শিক্ষা নিতে পারি। আর বিশেষ করে গত রমজানে দেখেছি আমরা বিভিন্ন মার্কেটে বিভিন্ন জায়গায় অফার দিয়ে দ্রব্য সামগ্রী যতটা কে কম কত কম নিতে পারে সেটা একটা পার্থক্য ছিল, মানে প্রতিযোগিতা ছিল। তো আর বর্তমানে যে ভিসার অবস্থা, বিভিন্ন রকম হটকারীর ব্যবস্থা করে, দালালি করে, সার্টিফিকেট নকল করে এদেশে ইঞ্জিনিয়ার ক্যাটাগরি দিয়ে ম্যানেজার ক্যাটাগরিতে অনেক লোক আসতেছে। তো এই যে একটা বদনাম, আমরা করোনার সময় দেখেছি যে বাংলাদেশ থেকে সার্টিফিকেট নকল করে বিভিন্ন দেশের লোক পাঠিয়েছে, সেটা একটা বদনাম আমরা বাংলাদেশের জন্য বহন করেছি। বর্তমান সংযুক্ত আরব আমিরাত একটা শ্রম বাজারের বিশাল একটা বাজার, যেখানে আমরা মোটামুটি দশ থেকে বারো লক্ষ লোক এখানে থাকি। তো এখানেও এখন দালালি শুরু হয়ে গেছে। তো এই জানি না এই দালালদের যারা আত্মীয়, দালালদের যারা ছেলে মেয়ে, তারা জেনে শুনে এইসব লোকদের কেন প্রশ্রয় দিচ্ছে আর তাদের এইসব টাকা দিয়ে সংসার কী করে চালাচ্ছে, তাদের প্রতি আমার ঘৃণা হয়। এই যে দেশের মানুষগুলোর, আমার বাস্তব দেখা, আমার এলাকার একটা ছেলে আসছে এখানে ম্যানেজার ক্যাটাগরি দিয়ে, আমি তার বিষয় দেখেছি। তো অথচ সে এইট পর্যন্ত লেখাপড়া করে নাই, এইট পর্যন্ত যে ছেলেটা লেখাপড়া করে নাই তাকে ম্যানেজারের সার্টিফিকেট দিয়ে দেশে ঢুকানো হয়েছে, সে কি ম্যানেজার চাকরি করতে পারবে? তো দুঃখের বিষয় হলো এদেশেও হয়তো তারা কোনো না কোনোভাবে ব্যবস্থা করে টাকার বিভিন্ন বেশি বেশি টাকা দিয়ে এখানে কোনো ব্যবস্থা করছে। এখন তারা ফ্রি ভিসা লাগিয়ে দিচ্ছে, এখন সে শিবে কাজ করে। তো এই যে একটা হটকারিতা, তাহলে এই যে ম্যানেজারের ক্যাটাগরি, ইঞ্জিনিয়ার ক্যাটাগরিতে যে লোকটা আসলো, এই লোকটার যে জায়গাটা সেটা তো বরাদ্দ হয়ে গেল। অথচ দেশে যারা সুশিক্ষিত সার্টিফিকেটধারী লোক তাদের জায়গাটা এখানে বন্ধ হয়ে গেল। তাহলে এই যে বদনাম, এখন শুনতেছি যেটা যে পুরুষদেরকে নিয়ে আসতেছে মহিলাদের নাম দিয়ে, মহিলাদের সার্টিফিকেট দিয়ে। আচ্ছা, কত বড় চিটার আর বাটপার হলে এই কাজটা করতে পারে, চিন্তা করছেন একবার। তার চেয়ে বড় দুঃখের বিষয়, লজ্জার বিষয় হলো কি জানেন, গত কয়েকদিন একটা ভিডিও দেখলাম, যারা ঊর্ধ্বতন কর্মকর্তা এই দেশের, নাম বলবো না, দেশেরও থাকেন, যারা দেশে আছেন এখানে আছেন, সবার মুখে একই কথা, কিছু অসাধু লোকের কারণে এই অবস্থা হচ্ছে। তা আমার প্রশ্ন হলো, অসাধু লোকের ক্ষমতা বেশি না সরকারি লোকদের ক্ষমতা বেশি? আমার তো মনে হয় সরকারি লোক এদেরকে প্রশ্রয় দিচ্ছে বিধায় এরা করতে পারছে, আর তাদের কাছ থেকে সরকারি লোক সুবিধা নিচ্ছে। যারাই যায় যারাই করছে, যেভাবেই করছে, লজ্জা হওয়া উচিত। একটা মানুষ জীবনে কত টাকা হওয়ার প্রয়োজন, একটা মানুষের কত টাকা হলে সে সুখী হতে পারে? আমার মনে হয় মনের সুখটা হচ্ছে প্রকৃত সুখ। হালাল উপার্জন করুন, হালাল খান, সন্তানের দিকে হালাল খাওয়ানোর ব্যবস্থা করুন, ইহকাল পরকাল দুই কাল শান্তি পাবেন। এই যে মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলছেন, আল্লাহ এটাকে প্রশ্রয় দিবে কি আপনাদের কোনোদিন? ক্ষমা করবে? কোনোদিন ক্ষমা করবে না। এটার প্রায়শ্চিত্ত অবশ্যই একদিন করতে হবে। আজকে বর্তমানে শ্রমবাজার সংযুক্ত আরব আমিরাতে বন্ধ, কারণ আপনাদের এই অসাধু ব্যবসায়ীর কারণে। নাহলে লক্ষ লক্ষ লোক আবার আসতে পারতো। ইন্ডিয়া থেকে এখানে অনেক লোক আসতেছে, আমাদের কোম্পানিতেও আসতেছে অ্যাভেলেবল লোক। যা কাজ সম্পর্কে কোনো আইডিয়া নেই, কোনো সার্টিফিকেট দাঁড়িয়ে নেই, কোনো কিছু নেই, কিন্তু তারপরে তারা আসতেছে। তাদের ভিসা বন্ধ হয় না, আমাদের বন্ধ হয় কেন? কারণ আমরা অনেক ভালো মানুষ, পৃথিবীতে আমরা নাম করছি, আমরা চ্যাম্পিয়ন। তো আশা থাকবো সবার প্রতি, সবাই এই দালালের হাত থেকে নিজেকে রক্ষা করবেন, সচেতন থাকবেন। আর সরকারের প্রতি অনুরোধ থাকবে, এইসব অসাধু ব্যবসার হাত থেকে আমাদেরকে রক্ষা করুন, দেশকে রক্ষা করুন, দেশের রেমিটেন্সকে রক্ষা করুন। কারণ দেশের মেরুদণ্ড হচ্ছে রেমিটেন্স। একটা পরিবারের মেরুদণ্ড যেরকম একজন কামাই সুদ, যে কামাই করে তিনি, একটা দেশের মেরুদণ্ড হচ্ছে এই প্রবাসীরা, এই রেমিটেন্স যোদ্ধারা। সুতরাং এটা যখন ভঙ্গুর অবস্থা দাঁড়াবে, তখন আর উঠে দাঁড়ানো সম্ভব হবে না। তো সবাই যে যেখানে থাকবেন, এইসব বিষয়ে যে যেখানে দেখবেন সেটা প্রতিবাদ করবেন, যেভাবে সম্ভব যতটুকু সম্ভব প্রতিবাদ করবেন, যেন এরকম দুর্নীতি থেকে, এরকম দুই নম্বরের থেকে আমাদেরকে আমরা নিজেকে রক্ষা করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমিন।